সতেরো জুলাই দু হাজার চব্বিশ কোটা সংস্কার আন্দোলনের ইতিহাসে আরেকটি রক্তাক্ত দিন। সারা দেশে নিহতদের স্মরণে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলনকারীরা পুলিশের বাধা উপেক্ষা করে গায়েবানা জানাজার আয়োজন করে। জানাজা শেষে শিক্ষার্থীরা প্রতীকী কফিন হাতে নিয়ে শপথ নেন, এই আন্দোলন আমরা বৃথা যেতে দেব না, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা পিছু হটব না। আন্দোলনকারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের তাড়িয়ে দেন এবং ক্যাম্পাসকে রাজনীতিমুক্ত ঘোষণা করেন। এরপর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য ক্যাম্পাস বন্ধ ঘোষণা করে, শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেয়। সরকার ইন্টারনেট সেবা সীমিত করে ফেলে। এর মধ্যেই ঢাকা সহ দেশের নানা প্রান্তে গায়েবানা জানাজা, বিক্ষোভ, সড়ক অবরোধ, কফিন মিছিল, সংঘর্ষ আর পুলিশের টিয়ারশেল ও গ্রেনেডে উত্তাল হয়ে ওঠে পরিবেশ। পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা টিএসসি অভিমুখে যাওয়ার চেষ্টা করেন। আবারও টিয়ারশেল ও গ্রেনেড ছোড়া হয়। আন্দোলনকারীরা স্লোগান দিতে থাকেন, ক্যাম্পাসে অবস্থান নেন। এই সময় সার্জিস আলম জানান, পুলিশ ক্যাম্পাসে প্রবেশের প্রতিটি পথ রুদ্ধ করে দিয়েছে। ঢুকতে চাওয়া শিক্ষার্থীদের টিয়ার গ্যাস ও রাবার বুলেটে আক্রমণ করা হয়েছে। ইউজিসি ও বিশ্ববিদ্যালয় প্রশাসন একযোগে হল ও ক্লাস বন্ধ ঘোষণা করে। সন্ধ্যা ছটার মধ্যে হল ছাড়ার আলটিমেটাম দেওয়া হয়। এরপর পুলিশের উপস্থিতিতে ক্যাম্পাসে টান টান উত্তেজনা বিরাজ করে। রাতে ছাত্রদের অনেকেই হল ত্যাগ করলেও কেউ কেউ সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে ক্যাম্পাসে অবস্থান করে। এদিকে অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনা রশিদ জানান, সময় মতো হল না ছাড়লে ব্যবস্থা নেওয়া হবে। ষোলো জুলাই রাতে ছাত্রলীগের বিরুদ্ধে হলগুলোতে আক্রমণ চালায় শিক্ষার্থীরা। চোদ্দটি হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ সংক্রান্ত অঙ্গীকার নামায় শিক্ষার্থীরা প্রত্যক্ষদের স্বাক্ষর আদায় করেন। এদিকে আন্দোলনে পুলিশের হামলা ও হতাহতের প্রতিবাদে আঠারো জুলাই সর্বাত্মক অবরোধ বা কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়। জরুরি সেবা ছাড়া সবকিছু বন্ধ রাখার ডাক দেওয়া হয়। আন্দোলনকারীদের পক্ষ থেকে আসিফ মাহমুদ Facebook এ দেশব্যাপী আন্দোলনের আহ্বান জানান। সরকারের প্রতি আলোচনার আহ্বানও জানানো হয়। একই দিন রাতে শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে বলেন, আদালতের রায় আসা পর্যন্ত আন্দোলনকারীদের ধৈর্য ধারণ করতে হবে। তবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক আন্দোলনকে স্বাধীনতা বিরোধীদের দখলে চলে গেছে বলে মন্তব্য করেন। ওবায়দুল কাদের দলীয় নেতাকর্মীদের ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুতির নির্দেশ দেন। সতেরো জুলাই ছিল প্রতিরোধের এক প্রতীকী দিন, যেখানে ছাত্র সমাজ ভয়কে উপেক্ষা করে জানাজা পড়েছে, শপথ নিয়েছে, দমন পীড়নের মুখেও রাজপথে থেকেছে। এই আন্দোলন শুধু কোটা সংস্কারের জন্য নয়, বরং ন্যায্যতা, স্বাধীনতা ও শিক্ষার অধিকারের জন্য লড়াই। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Sangram.